নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো একদিন ককটেল বদ্রি হলো, একদিন বদ্রি আর লাভবার্ড হলো। তো আজকে একজন রিকোয়েস্ট করেছিল, সেটাই নয় বলি, সেটা হলো গিয়ে স্মল কনুর আর জাভা। আমি হোয়াইট জাভা ধরেই চলছি, স্মল কনুরে ধরছি যে পাইনাপেল কনুরই আছে বা ইয়েলো সাইড কনুর আছে, পাইনাপেল বা ইয়েলো সাইড কনুর, ঠিক আছে। তো যদি পাইনাপেল ইয়েলো সাইড কনুর থাকে, ধরুন 5 পেয়ার আছে আপনার কাছে, ঠিক আছে, যদি 5 পেয়ার থাকে তাহলে মানে 5 পেয়ার মানে হলো গিয়ে অ্যাপ্রক্স 100 গ্রাম করেও যদি এক একজনের মানে এক একটা পেয়ারের দানা ধরি, তার মানে হলো 500 গ্রাম। কিন্তু আমি সেটাকে ধরছি 700 গ্রাম। 700 গ্রাম মানে হলো গিয়ে অলমোস্ট 21 কেজি, 30 দিনে 21 কেজি, 21 কেজি মানে হলো গিয়ে 252 কেজি মতো লাগবে হলো গিয়ে বছরে। 21 ইন্টু 12 252 কেজি লাগবে বছরে। তা 252 কেজি অ্যাপ্রক্স আমি দানা লাস্ট দেখেছিলাম যে সানকনুরের এই নর্মাল স্মল কনুরের পরে হলো গিয়ে ওই 120 টাকার কাছাকাছি, অ্যাপ্রক্স 120 টাকার কাছাকাছি। তো সেই হিসাব করে ধরলে পরে তার মানে হলো গিয়ে 252, 25,200, 25,200 আর ওদিকে 20 টাকা করে হলো 5,400, মানে 30,600 টাকার মতো অ্যাপ্রক্স, তাই তো হয়, হ্যাঁ 30,600 টাকার মতো। তো 30,600 টাকা শুধু যাচ্ছে আপনার দানার পিছনে। এরপরে রয়েছে সফট ফুড। এবার সফট ফুড যেটা যখনই আসবো, সফট ফুড কনুর যখনই হবে, কনুরের সফট ফুড বলতে গেলে সেখানে একটা ফল থাকবে, ধরে নিলাম সেটা পেয়ারা থাকুক বা আপেল থাকুক যাই থাকুক, একটা ফল থাকবে। প্লাস নর্মালি অন্য যে বার্ড, মানে কনুর টাইপের বার্ড ছেড়ে অন্য যে বার্ড, তাদের যে ভেজিটেবলসটা দেওয়া হয় তার পরিমাণে কিন্তু ওর ভেজিটেবলসটা ডবলেরও বেশি যায়। যদি হিসাব করে দেখেন দেখবেন ডবলেরও বেশি যায়। এছাড়া তো আলাদা সফট ফুড রয়েছেই। তো অ্যাপ্রক্সিমেটলি যদি সফট ফুডের হিসাব করি তাহলে পার ডে যদি সফট ফুডের হিসাব করি, পার ডে সফট ফুডের হিসাব করলে যদি উইথ মানে ফলটাকেও ধরে নিই তাহলে দেখবেন অলমোস্ট 40 থেকে 50 টাকা খরচ আছে। আমি যদি 40 টাকাই ধরলাম, 40 টাকা করে খরচ পার পেয়ারের হিসাবে, 40 টাকা করে খরচ, তার মানে 40 টাকা ইন্টু 5 পেয়ার, তার মানে 200 টাকা, 200 টাকা ইন্টু 30, তার মানে হলো গিয়ে 6,000 টাকা, 6,000, এই ভুল বলছি আমি, 40 টাকা করে হলো গিয়ে পার ডে খরচ হলো গিয়ে 5টা পেয়ারের জন্য, আমি ভুল বলছি, 5টা পেয়ারের জন্য ধরুন 40 টাকা অ্যাপ্রক্স মানে ফল খরচ হলো। ফল খরচ যদি 40 টাকা হয়, ফল খরচ বা সবজি খরচ যাই বলুন 40 টাকা হয়, বা 50 টাকাই ধরলাম, 50 টাকা হয়, তার মানে মাসে আমার চলে যাবে ওখানেই 1500 টাকা। তো 1500 টাকা যদি মাসে যায় তার মানে হলো গিয়ে অলমোস্ট 12,000, 18,000 টাকার কাছাকাছি চলে যাবে হলো গিয়ে আমার সবজির পিছনে, সবজি আর ফলের পিছনে। তার মানে 18 আর ওদিকে যদি 30,000ও ধরি, 30,000 আর 18,000 মানে হলো 48,000। এছাড়া মেডিসিনস রয়েছে, কনুরের তুলনামূলক মেডিসিন খুব কম লাগে। ধরে নিলাম আমি 3,000 টাকার মেডিসিন লাগবে, তাহলে 18 3 21, 21,000 আর 30,000, তার মানে 51,000। ঠিক আছে, 51,000 টাকা টোটাল আমার মানে নর্মাল খরচ হচ্ছে। এছাড়া ধরুন যদি কি বলবো পিঁপড়ের পাউডার লাগে বা অন্য কিছু সন্দক লবণ লাগে, এগুলো এক্সেসিভ আরও ধরুন 2,000 টাকা, তার মানে 51 আর 2 53,000 টাকা। এটা হলো খরচ গেল 53,000 টাকা। এবার 5 পেয়ার ধরে নিলাম, 5 পেয়ার থেকে যদি আমি তিনবারও মানে ক্লাচ পাই, তিনবার ক্লাচ পেলে আমি কনুরের বাচ্চার রেশিও খুব ভালো, আমি ধরলাম 4টে করেই বাচ্চা পাবেন আপনি, ধরে নিলাম, মানে তর্কের খাতিরে ধরছি 4টে করেই বাচ্চা পাবেন। তার মানে হলো গিয়ে 3 4 12টা বাচ্চা হলো গিয়ে প্রত্যেক ক্লাচে, তাই তো? 4টে করে যদি বাচ্চা পাই, এই 4টে করে বাচ্চা পেলে হলো গিয়ে 20টা করে বাচ্চা প্রত্যেকটা ক্লাচে। 5টা পেয়ার 4টে করে বাচ্চা মানে 20টা করে বাচ্চা প্রত্যেকটা ক্লাচে, তা 3টে ক্লাচ, তার মানে 60খানা বাচ্চা পাবো। আজকের ডেটের যদি রেট বলি, মার্কেটে বড় দিন বাচ্চা দিন যাই দিন ম্যাক্সিমাম 700 রুপিস মার্কেটে, পাইকারি রেটের কথা বলছি, মার্কেটে 700 রুপিস। আমি সেটা ধরেই চলছি। কেন দেখুন, লোককে বেচতে যাওয়ার ব্যাপারে, কনুর বেচতে যান যাই বেচতে যান, দেখবেন যদি আপনার 60 পিস থাকে, আপনার 6 পিস বেচতে গিয়ে আপনার দম বেরিয়ে যাবে। কেন? আপনার সেই চেনা পরিচিতিটা নেই, তো সেই জন্য সেটা বিক্রি করে। তারপরে কি ডিমান্ডটা তুলনামূলক আগের থেকে অনেক কমে গেছে। ডিমান্ড কমেছে বলেই তো প্রাইসটা পড়েছে এতটা। 10,000 টাকার কনুর যদি এখন 2,000 টাকা হয়ে যায়, তা তার মানে কারণটা তো তার মধ্যে যে ডিমান্ডটা এক্সেসিভ মানে কমে গেছে, সাপ্লাইটা অসম্ভব বেড়ে গেছে। তো সেই জন্য যদি 60 পিস আমি 700 টাকা করেও পাই, মানে 6 7টা 42,000, তাই তো? 6 7টা 42,000 টাকা পাবো। খরচা করলাম 53,000 টাকা, পেলাম 42,000 টাকা, তার মানে 11,000 টাকা আমার ওখানে লস। এটা হলো খুব ভালো সিচুয়েশনের কথা বলছি, 11,000 টাকা লস। এই লসটা গিয়ে 20,000 25,000ও যেতে পারে। ভালোবেসে পোষার পিছনে টাকাটা কোনো বড় ফ্যাক্টর না, হতে পারে টাকাটা কোনো বড় ফ্যাক্টর না, কিন্তু একটা সময়ের পরে টাকাটা মানে money is a great factor. একটা সময়ের পরে আপনার বাড়িতে যদি কোনো সময় টান পড়ে, সেখানে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে এই টাকাটাই। তো সেই জন্য 20-25 হাজার টাকা লস করার জন্য যদি রেডি থাকেন, তাহলে প্লেন কনুর নিয়ে পুষতে পারেন, পাইনাপেল বা ইয়েলো সাইড বা গ্রিন চিক, যা ইচ্ছা। হ্যাঁ, এবার যদি এটাকেই আপনি ভ্যারাইটিতে আনতে পারেন, যেরকম ধরুন ব্লু চিক পুষলেন, ব্লু ইয়েলো সাইড পুষলেন, পাইনাপেলও পুষলেন, আবার নর্মাল গ্রিন ইয়েলো সাইডও পুষলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যখন এভারেজটা হবে, যখন পাখি পোষার নিয়মই হলো গিয়ে পাখি পোষা একটা এভারেজ করতে হয়, এক ধরনের পাখি পুষে এভারেজ করা যায় না। এটা এমন না যে মানে দাম ধরুন বেশি একটার আছে, একটার মিডিয়াম আছে, একটার একদম কম আছে। আমার কাছে কমটা বেশি থাকতে পারে, কিন্তু আমার কাছে বেশিটাও থাকবে, আমার কাছে মিডিয়ামটাও থাকবে, তাহলেই কিন্তু আপনি এভারেজ করতে পারবেন। দেখবেন আমি যদি নর্মাল স্টক মার্কেটের হিসাবে বলি, স্টক মার্কেট বা যে কোনো মার্কেট, ধরুন আপনি একটা মাসে প্রথমে চাল কিনতে গেছেন, আপনি প্রথম চালটা কিনে এনেছেন 100 টাকা করে কিলো, 10 কিলো চাল কিনে এনেছেন, তার মানে 1000 টাকার চাল কিনেছেন, ঠিক আছে। আপনি তার কিছুদিন পরেই মার্কেটে গেলেন, গিয়ে দেখলেন চালটা হয়ে গেছে 90 টাকা, আপনি আরও 10 কিলো কিনে আনলেন, তাহলে হয়ে গেল চালটা কত, 900 টাকা, ঠিক আছে। তারপরে আরেকবার গেলেন, তখন দেখলেন শুনলেন ওটা 80 টাকা হয়ে গেছে, তখন চালটা কিনলেন আবার, তাহলে 800 টাকা। তাহলে এবার যদি আপনি 30 কিলো চাল এক মাসে কিনলেন, 900 আর 700 1700 টাকা, 900 আর 800 1700 টাকা, আর 1000 টাকা মানে 2700 টাকা। 2700 টাকা 30 কিলো দিয়ে যদি আমি এবার ভাগ করি, তখন কিন্তু আপনার চালের রেশিওটা গিয়ে দাঁড়িয়ে পড়লো কত, 90 টাকা করে। মানে 80 টাকা যে কিনেছেন, 100 টাকায় যে কিনেছেন, 90 টাকায় যে কিনেছেন, গড়ে এভারেজে গিয়ে দাঁড়ালো 90 টাকা। এইভাবেই কিন্তু এভারেজ করতে হয়। সেই জন্য টাকাটাও যে আপনি ইনভেস্ট করছেন, সেই টাকাটা ছোটোতেও ইনভেস্ট করবেন, মিডিয়ামেও ইনভেস্ট করবেন, বড়তেও ইনভেস্ট করবেন। করলেন, করার পরে এই এভারেজ করলেন, করার পরে যে টাকাটা আসবে দেখবেন ওটাতে অন্তপক্ষে আপনি ব্যালেন্সটা অন্তপক্ষে পাচ্ছেন। এমন না যে প্রচুর প্রফিট পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি অন্তপক্ষে ব্যালেন্স পাচ্ছেন। দেখুন আজকে ব্লু ইয়েলো সাইডের ডিমান্ড আছে, কালকে ব্লু ইয়েলো সাইডের ডিমান্ড নাই থাকতে পারে, আজকে ব্লু চিকের ডিমান্ড আছে, কালকে নাই থাকতে পারে, আজকে সানচিকের ডিমান্ড আছে, কালকে সানচিকের ডিমান্ড নাই থাকতে পারে। সানচিকেরও ডিমান্ড খুব বেশি আছে সেরমও বলবো না, আছে মোটামুটি, কিন্তু হিউজ কিছু নেই, কোনো কিছুরই হিউজ ডিমান্ড নেই। তো সেইভাবেই চিন্তা করতে হবে। এবার এর সঙ্গে বলছেন জাভা, জাভা সবসময় এই মুহূর্তে জাভা যদি সাদা জাভা হয়, মার্কেটে পাইকারি রেট হলো গিয়ে 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস। তার মানে আমি যদি 10 পেয়ার জাভা নিয়েও কাজ করি, আমার 10 পেয়ার যাওয়ার পিছনে আমি ধরে নিলাম পার মান্থ আমার, পার ডে আমার 300 গ্রাম করে দানা খরচ হবে। সবচেয়ে খারাপ ধরছি 300 গ্রাম করে দানা খরচ হবে, মানে ধান ফান দানা ফানা দিয়ে 300 গ্রাম খরচ হবে। সেই ক্ষেত্রেও আমার তার মানে মানে 30 দিনে খরচ হবে হলো গিয়ে অলমোস্ট 9 কিলো, 9 কিলো দানা খরচ হবে। 9 কিলো মানে হলো গিয়ে 12 মাসে খরচ হয়ে যাবে হলো গিয়ে 108 কিলো। 108 কিলো যদি আমি 60 টাকা করেও ধরি, 108 কিলো 60 টাকা করে ধরি, তার মানেও হলো গিয়ে 6000, আর ওদিকে হলো গিয়ে 6টা 48, মানে 6500 টাকা, 6500 টাকা খরচ হয়ে গেল। এবার 10 পেয়ার থেকে আপনি 3টে ক্লাচ নিলেন, 3টে ক্লাচে আপনি 4টে করে বাচ্চা পেলেন, তার মানে হলো গিয়ে 40 ইন্টু 3 120টা বাচ্চা, তার মানে আপনি 12,000 টাকা পাবেন। এবার এই 12,000 টাকার মধ্যে দেখুন, ওর সফট ফুড এখনও অ্যাড করিনি আমি, ওর মেডিসিন আমি অ্যাড করিনি। জাভা প্রচুর ক্যালসিয়াম লাগে ওর, সেই জন্য ওকে ক্যালসিয়াম বেশি দিতে হবে। এদের গ্রিটের ব্যাপার আছে, এদের যে ক্যাটেলফিশ বোনের ব্যাপার আছে, যেগুলো নর্মাল কনুরের দিক দিয়ে আবার খুব একটা বেশি নেই, নর্মাল কনুরের দিকে খুব একটা বেশি নেই। সেই জন্য জাভার পিছনে আলটিমেটলি যে খরচটা হবে, যেটা পাবেন, প্লাস জাভা একদম ছোট অবস্থায় দিতে পারবেন না, ঠোঁটের মিনিমাম কালার আসতে হবে, সেখানে আবার আপনার খরচ হবে আলাদা। সেই খরচ করে আপনি দেখবেন জাভা আলটিমেটলি আপনার এখন পুরোপুরি লস প্রজেক্টেই যাবে, কোনো সময় প্রফিটেবল প্রজেক্টে যাবেই না। প্রফিট তো ছেড়ে দিন, মানে দামে দামেও আসবে না। কালো জাভা এখন দিচ্ছে হলো গিয়ে 140 টাকা পেয়ার, তার মানে 70 টাকা পিস। ফন সিলভার হলে পরে সেটা দিচ্ছে হলো 180 টাকা করে, মানে 90 টাকা পিস। সাদা দিচ্ছে লাল চোখ দিন, সবুজ চোখ দিন, হলুদ চোখ দিন, কালো চোখ দিন, 100 টাকা করে পিস। তার মানে যে দিক দিয়েই আপনি যান আপনার কোনোভাবেই লাভ হওয়ার কোনো চান্সেস নেই। কিন্তু হ্যাঁ, আপনি যদি জাভা আর কনুর ব্যালেন্সে করতে পারেন, ধরুন জাভা 10 পেয়ারই করলেন, 10 পেয়ারে আপনার ম্যাক্সিমাম খুব বেশি হলে 1-1.5 হাজার টাকা, 2,000 টাকা লস যাবে। 2,000 টাকা আপনার লস গেল ধরে নিলাম জাভাতে। সেখানে আপনি যদি কনুর মিক্সিং করে করেন, দেখবেন আলটিমেটলি যে রেশিওটা আসবে সেটা হয়তো 5,000 কম বা 5,000 বেশি। তাতে কি হবে, মানে আপনার গায়ে খুব একটা লাগবে না। কিন্তু এটাই যদি 20-30 হাজার টাকার কাছাকাছি হয় সারা বছরে, এটা আপনার গায়ে লাগবে। কেন খাটনি, পয়সাও গেল, তার মধ্যে পাখি ড্যামেজ রয়েছে, সব কিছু নিয়ে আপনি দেখবেন ডিমোরালাইজ ছাড়া কিছু ভালো কিছু হবে না। আপনি যদি ভাবেন যে না নতুন কিছু ভালো বেটার কিছু হবে, সেটা কিন্তু হবে না। আপনার যেটুকু আছে সেটা নিয়েই পুষুন, কিন্তু কি সেটা একটুখানি ডাইভার্সিফাই করুন, চেঞ্জ করুন একটু। কনুর পুষতে গেলে এই মুহূর্তে কনুরের ভ্যারাইটি পুষতে হবে। মানে আমি বলছি না যে বড় কনুর, ছোটো কনুরেরই আমার ভ্যারাইটি পুষতে হবে। যাবার আমার ভ্যারাইটি করার কোনো জায়গা নেই, কেন ম্যাক্সিমাম সাদা জাবাই দিচ্ছে 200 টাকা, সেখানে ভ্যারাইটির আর কোনো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, কালো জাভা দিচ্ছে এখন 140 টাকা, সেখানে যদি আপনি 70 টাকা করে পিস বেচতে চান তাহলে কালো জাভা করতে পারেন। সেই ক্ষেত্রে দেখুন খাবার খরচটা কিন্তু সাদা জাভারও যা দিতে হবে কালো জাভারও তাই দিতে হবে। প্রোডাকশান রেট সাদা জাভারও যা হবে কালো জাভারও তাই হবে অলমোস্ট, হয়তো দুই একটা বেশি হতে পারে। তো এবার তাতে খুব বেশি প্রফিট মানে খুব বেশি এক্সেস কিছু আশা করাটা ভুল, কেননা দামটা অনেকটাই কম। 60 টাকা জোড়ায় কম মানে হলো গিয়ে কমা পাখির মধ্যে অনেকটাই কম, অনেক মানে 30% করে কম হচ্ছে, তো সেটা অনেকটাই কম। তো সেই হিসাব করে বলবো যে না, জাভা যদি 10 পেয়ার শখে রেখে পুষছি ঠিক আছে, পুষলাম, তার দিয়ে আমার প্রফিট কিছু আসবে না, ওই টাকা কোনোভাবে যদি বেরিয়ে যায় বা 500 1000 টাকা 2000 টাকা লস হতে পারে সারা বছরে। আর সেখানে হলো গিয়ে কনুর যদি আমি ঘুরিয়ে ফিরিয়ে একটু পুষতে পারি, যেরকম ধরুন ব্লু চিক পুষলাম, ব্লু পাইনাপেল পুষলাম, ব্লু ইয়েলো সাইড পুষলাম, তার সঙ্গে গ্রিন চিকও রাখলাম, ইয়েলো সাইডও রাখলাম, পাইনাপেলও রাখলাম, আমি সব কিছুই দেখা গেল এক এক পেয়ার করে রেখেছি, এই 6 পেয়ার নিয়ে আমি পুষলাম, এতে কিন্তু আপনার একটা এভারেজ বেরিয়ে যাবে। কেন খাবার খরচটা কিন্তু প্রত্যেকেরই সমান, সেখানে কিন্তু দামের তফাৎটা অনেকটা বেশি। যদি ব্লু ইয়েলো সাইড কনুরের দিকে যাই, ব্লু ইয়েলো সাইড কনুর 4-5 হাজার টাকার ওপরে জোড়া, বাজারে মার্কেট হিসাবে বলছি, এমনি আরও জোড়া হয়তো বেশিও হতে পারে, কিন্তু মার্কেট হিসাবে বলছি 4-5 হাজার টাকা জোড়া। ব্লু চিক যদি হয় সেও 3-4 হাজার টাকা জোড়া, ব্লু পাইনাপেল যদি হয় সেও 2,500-3 হাজার টাকা জোড়া। তার মানে কি আলটিমেটলি আপনার এদিকে যে কমটা আসছে ওদিকে ওই বেশিটা গিয়ে ওটাকে মেক আপ করে দেবে, তাতে কী হবে আপনার লসটা অন্তপক্ষে হবে না। জাভা আর মানে কনুর দিয়ে আপনি চাইলে নিজের শখ যে পূরণ করতে চাইছেন, শখটা পূরণ করতে গিয়ে আপনাকে কিন্তু এই চেঞ্জেসগুলো করে আপনাকে শখটা পূরণ করতে হবে, তাহলেই একমাত্র আপনার টিকে থাকার সম্ভাবনা রয়েছে, মানে এদেরকে নিয়ে টিকে থাকার সম্ভাবনা রয়েছে। নাহলে ভবিষ্যতে আপনাকে আবার অন্য কিছু পুষতে হবে বা আপনাকে রেডি থাকতে হবে যে না আমি 20,000 টাকা করে করে প্রতি বছর লস হলেও আমার কোনো যায় আসে না, তাহলে সেইখানে তো কিছু বলার নেই, সেটা তো আপনার মানে শখের জন্য মানুষের সব করতে পারে, সেই হিসাবে তো কোনো অসুবিধা নেই, সেটা তো করতেই পারেন আপনারা। আর যে করতে চাইছেন না সে ডাইভার্সিফাই করুন, যে করতে চাইছেন সে যেটা আছে সেটা নিয়েই এগোতে পারে। দেখুন পয়সা মাঝে মাঝে তুলতে গিয়েও না কিছু কিছু পয়সা ইনভেস্ট করতে হয়। আমি আপনার কাছে 5 পেয়ার রয়েছে, এবার 5 পেয়ারের মধ্যে যদি আপনি 4 পেয়ার সেল করে দেন, 4 পেয়ার সেল করলেও তো আপনি ওখান দিয়ে কিছু টাকা পাবেন, সেখান দিয়ে নয় 2 পেয়ার আনলেন আরও, এবার 3 পেয়ার নিয়েই নয় পুষলেন, তাতে কি হলো আপনার অন্তপক্ষে ভ্যারাইটিটা রইল, তাতে আপনার সুবিধাটা অনেক বেশি হবে, তাতে আপনার লস যাওয়ার চান্সেসটা অনেক কমে যাবে। মানে এটাই যদি 80% লস না যাওয়ার চান্সেস থাকে, যদি পাইনাপেল বা ইয়েলো সাইড নিয়ে করেন আপনার 80% লস যাওয়ার চান্সেস কনফার্ম। ঠিক আছে, তাহলে জাভা আর কনুর, স্মল কনুর নিয়ে মানে যাদের পাখি আছে তারা যদি মানে অন্তপক্ষে মিনিমাম দামটা তুলতে চান, তাহলে যদি এই জিনিসগুলো ফলো করেন, আমার মনে হয় দামটা অন্তপক্ষে মানে নর্মালাইজ হবে, যাতে আপনার মানে লস পার্সেন্টেজটা মানে 5 to 10% maximum, তার বেশি যেন না যায়, বা মানে পুরো টাকাটা যেন উঠে যায়, এর উপর মানে কম যেন না হয়, সেই জায়গা থেকে আমি এই কথাগুলো বললাম। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।